বিগত দিনে যারা দলের সাথে বেইমানি করেছিল, মুকুল রায়, শুভেন্দু অধিকারী, এদেরকে চিহ্নিত করার কাজটা আমি করেছিলাম।
যারা
সেটা কবে চিহ্নিত করেছিল?
এই দল বিরোধী কাজের জন্য,
কবে? সালটা আর মাসটা জানতে চাই।
বেইমান মুকুল শুভেন্দুকে আমি চিহ্নিত করেছিলাম। নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে দলের সভা থেকে একথা বললেন তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, দলের সঙ্গে যারা বেইমানি করেছিলেন সেই মুকুল রায়, শুভেন্দু অধিকারীদের কিন্তু আমি চিহ্নিত করেছিলাম। এবারও বেইমানদের ল্যাজে গোবরে করার দায়িত্বটা আমিই নিলাম।
বিগত দিনে যারা দলের সাথে বেইমানি করেছিল, মুকুল রায়, শুভেন্দু অধিকারী, এদেরকে চিহ্নিত করার কাজটা আমি করেছিলাম। আগামী দিনেও যদি কেউ দলের সাথে বেইমানি করে, এদের চিহ্নিত করে এদের লেজে গোবরে করে প্যাকেট করে বাংলা ছাড়া করার দায়িত্বটা আমি আমার কাঁধে তুলে নিলাম।
এই মন্তব্যের পরিপ্রেক্ষিতে রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন, তিনি কখনোই বিশ্বাসঘাতক ছিলেন না, তাকে টার্গেট করা হয়েছিল। কারণ আমি বিনয় মিশ্র, কুন্তল, শান্তনু, সুজয়কৃষ্ণ ভদ্রদের মতো দুর্নীতির সাথে জড়িতদের বিরুদ্ধে প্রতিবাদ করেছিলাম।
যারা
সেটা কবে চিহ্নিত করেছিল?
এই দল বিরোধী কাজের জন্য।
কবে? সালটা আর মাসটা জানতে চাই। আমি এটাকে চিহ্নিত বলবো না, টার্গেট। টার্গেট করেছিল কারণ ও যে বিনয় মিশ্রদেরকে নিয়ে, প্রতীক দেওয়ানদের নিয়ে, এই যে কুন্তল শান্তনুদের নিয়ে, সুজয়কৃষ্ণ ভদ্রদের নিয়ে যে চুরির ব্যবসাটাও ফেঁদেছিল, এই ব্যবসাটা বাধা দিয়েছিলাম আমি। এবং তৃণমূল এরকম ছিল না। 2011 সালের আগে তৃণমূল কংগ্রেস চেয়ে চিনতে পার্টিটা চালাতো, আমরাও লড়াই সংগ্রাম করেছি, চেয়ে চিনতে চালিয়েছি। এই যে 2014 সালে সাজানো বাগানো এসে প্রবীণ নেতা সোমেন মিত্রকে ঘাড় ধাক্কা মেরে ডায়মন্ড হারবার থেকে 70,000 ভোটে জিতে, তারপর থেকে যে খেলাটা শুরু করেছেন উনি, এবং 16 সালের পর থেকে যত দুর্নীতি, যত অডিও ভিডিও ভয়েস রেকর্ড, যত এই যে মানে অ্যাপ্রক্স 3000 কোটি টাকার মালিক, এইরকম একটা নাবালক ছেলে, 11-র পরে আসা মাল, 3000 কোটি টাকার মালিক, জেট চার্টার ফ্লাইটে ঘুরে বেড়ায়, তার লাইফস্টাইল কি, কোথায় ছিল এটা? ও তো ভালোই বলেছে। এই বিয়াদবটার জন্য, এই চোরটার জন্য তো তৃণমূল কংগ্রেসটা ছাড়তে হয়েছে আমাকে। আমি তো 21 বছর ধরে তৃণমূল কংগ্রেস করেছি। mamata banerjee র হায়েস্ট অ্যাপিজমেন্ট, তোষণের রাজনীতি এবং এই যে এটাকে বাছুরটাকে যে তুলেছে, এইটার বিরুদ্ধেই তো আমার প্রতিবাদ ছিল।
এক দল।
এবং আমি মনে করি এই ছোড়ার এতটুকু মনুষ্যত্ব নেই। মুকুল রায় আজকে কোথায়? মুকুল রায় আজকে হসপিটালে ভর্তি আছে।
মুকুল রায় আজকে কলকাতায় একটা প্রাইভেট হসপিটালে ভর্তি আছে সংকটজনক অবস্থায়। ওর হাত থেকে, এই কয়লা ভাইপোর হাত থেকে উত্তরীয় নিয়েছে, যে আজকে গদ্দার বলে তাকে বলল, তিনি আজকে হসপিটালে।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।